শিলিগুড়ির হাকিমপাড়ায় ইডির অভিযান। আবারও জানাবো যে শিলিগুড়ির হাকিমপাড়ায় ইডির অভিযান। আর বৃহস্পতিবার 16 নম্বর ওয়ার্ডের খেলাঘর মোড় সংলগ্ন এলাকায় ওষুধ ব্যবসায়ী সহদেব ঘোষের বাড়িতে ইডির আধিকারিকদের হানা। আর সহদেবের পাশাপাশি ওই বাড়িতে থাকেন তার ভাই পরিমল ঘোষ, আনন্দ ঘোষ আর আরেক ভাই বাসুদেব এখানে থাকেন না। আর ইডি সূত্রের খবর, রাজ্য জুড়ে ভুয়ো এনআরআই শংসাপত্রের বিরুদ্ধে যে অভিযান চালানো হচ্ছে তারই অংশ হিসেবে এদিন শিলিগুড়িতে তদন্তে আসেন কেন্দ্রীয় সংস্থার আধিকারিকেরা। দেখছেন তার বাড়ির সামনে কিন্তু তারা রয়েছেন এবং নিরাপত্তা রক্ষীরা রয়েছেন এবং তার সঙ্গে যারা পুরো ঘিরে কিন্তু রয়েছেন। আর বিদেশে বসবাসকারী ভারতীয়দের সন্তানদের জন্য মেডিকেল কলেজে ভর্তির জন্য নির্দিষ্ট আসন থাকে। সূত্রের খবর, বেশ কিছু ছাত্রছাত্রী এনআরআই অর্থাৎ নন রেসিডেন্ট ইন্ডিয়ান কোটার সুযোগ নিতে ভুয়ো শংসাপত্র জমা দিয়েছিলেন। ইডির আধিকারিকেরা মনে করছেন এই জালিয়াতিতে একটি বড় চক্র জড়িত, যারা মোটা টাকার বিনিময়ে এই ধরনের ভুয়ো শংসাপত্র তৈরি করত। ব্যাংক অ্যাকাউন্ট ও টাকা লেনদেনের হিসেব খতিয়ে দেখছে ইডি। আর এই দুর্নীতি তদন্তে এদিন শিলিগুড়িতে অভিযান চলছে। দেখতে পাচ্ছেন তার বাড়ির সামনে কঠোর প্রহরায় কিন্তু বিএসএফরা রয়েছেন এবং তার ভেতরে কিন্তু ইডির তল্লাশি চলছে। আমরা কিন্তু সরাসরি সেই ছবি দেখাচ্ছি। এ বিষয়ে আমরা সরাসরি কথা বলে নেব। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি শিলিগুড়ি থেকে ঋত্বিক। ঋত্বিক, জানতে চাইবো যে এই যে হঠাৎ করে আবার ইডির হানা, ঠিক অনেকটা সময় পরে ইডির হানা আর তার পেছনে যে কারণ উঠে আসছে, তো কি জানা যাচ্ছে একটু বিস্তারিত জানাও।
তোমাকে জানিয়ে রাখি, এনআরআই সিট কেলেঙ্কারির মামলার যে আজ, এবার কিন্তু সেই আজ এসে পড়লো শহর শিলিগুড়িতেও। আজ সকাল অর্থাৎ বুধবার সকালে কিন্তু শহর শিলিগুড়ির 16 নম্বর ওয়ার্ড হাকিমপাড়ায় এক ওষুধ ব্যবসায়ীর বাড়িতে কিন্তু হানা দেয় ইডির আধিকারিকরা এবং ঘটনাস্থলে কিন্তু আধা সেনাবাহিনীও মোতায়েন করা হয়েছিল। এবং তোমাকে জানিয়ে রাখি, এখনো পর্যন্ত কিন্তু ইডির আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু সেই বাড়িতেই রয়েছেন এবং এখনো পর্যন্ত কিন্তু তদন্ত চলছে। তবে সূত্রের খবর তোমাকে জানিয়ে রাখি যে নন রেজিস্ট্যান্ট ইন্ডিয়ান কোটার ভুয়ো শংসাপত্র ব্যবহার করে মেডিকেল কলেজে যে ভর্তির হওয়ার যে অভিযোগ সারা রাজ্য জুড়ে কিন্তু চলছে এবং বিগত বহুদিন ধরেই এর পেছনে কিন্তু তদন্ত করছে ইডি এবং আজ সেই তদন্তের সাপেক্ষেই কিন্তু আজ শহর শিলিগুড়ির 16 নম্বর ওয়ার্ডের এক ব্যবসায়ীর বাড়িতে কিন্তু ইডি হানা দেয় এবং ইতিমধ্যে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় যেমনটা জানালাম ইডি মামলার তল্লাশি চালাচ্ছে এই মামলায় এবং সেই তল্লাশিরই কিন্তু একটি পার্ট হিসেবে কিন্তু যেমনটা জানা যাচ্ছে যে এই ব্যবসায়ীর বাড়িতে কিন্তু হানা দেয়। যেমনটা জানা যাচ্ছে যে এই ব্যবসায়ী কিন্তু একজন ওষুধ ব্যবসায়ী তিনি এবং তার বাড়িতে আজ সকালবেলা ইডি দপ্তরের আধিকারিকরা কিন্তু হানা দিয়েছে এই এনআরআই সিট কেলেঙ্কারি মামলায়।
ঋত্বিক, জানতে চাইবো যে সেই তল্লাশি কি এখনো চলছে, মানে তল্লাশি কি এখনো চলছে বা কখন, বা যদি শেষ হয়ে থাকে তাহলে কি কোনো কিছু আপডেট পাওয়া গেছে যে কি জানা গেল বা সেই মালিক অর্থাৎ সেই বাড়ির মালিক তার তরফ থেকে কোনো আপডেট পাওয়া যাচ্ছে?
দেখো, তোমাদের প্রথমে জানিয়ে রাখলাম যে এখনো পর্যন্ত কিন্তু ইডির আধিকারিকরা সেই বাড়ির ভেতরেই রয়েছেন। সকাল প্রায় 9টা থেকে কিন্তু এই যে আধিকারিকরা, ইডির আধিকারিকরা সেই বাড়িতে কিন্তু প্রবেশ করে এবং তখন থেকে কিন্তু তদন্ত চলছে এবং এখনো পর্যন্ত ইডির আধিকারিকরা সেই বাড়িতেই রয়েছে, তারা কিন্তু এখনো পর্যন্ত বাইরে বেরিয়ে আসেননি এবং এখনো পর্যন্ত যে ভেতরে কি হলো বা কি তদন্ত উঠে এলো তা কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে না।
একদমই, অসংখ্য ধন্যবাদ ঋত্বিক, তুমি নজর রাখো পরবর্তী কি আপডেট পাওয়া যায়।
শুনুন, বাড়ি কার বলতে পারবো না। আচ্ছা, যেহেতু পাড়ার লোক, আমাদের বন্ধু বান্ধবের বাড়ি, কি নাম না নাম ওগুলা বলাটা আমার পক্ষে।
তবে কি দেখতে পেলেন?
দেখতে পেলাম, সকাল থেকে দেখতে পেলাম সেন্ট্রাল ফোর্স এসছে, এসে বাড়িতে ঢুকে গেলো, কাউকে তো সামনে ভিড়তে দিচ্ছে না। এই যে দেখছি, আর কোনো খবর টবর তো আমরা পাচ্ছি না, যেটা আমাদের 10টার থেকে চলছে সকাল।
কখন থেকে এই অভিযান চলছে? পাড়ার মধ্যেই এই ধরনের মানে একটা অভিযান চলছে, তো কি ভাবছেন সেটা?
না, ভাবার কিছু নেই, এরা তো খুব খারাপ লোক না, আমাদের তো জন্ম থেকে এদের দেখছি, এরা তো সব ভাই ভালো, আমি বলতে গেলে মাটি মানুষের মতন। এটা তো খুব একটা যে বাজে ব্যবসা করে বা বাজে এই করে না, এটা টোটাল মেডিসিনের ব্যবসা, মেডিসিন হোলসেলার। এদের মতন ভদ্রলোক দেখে নাই। আর কিসের জন্য হয়েছে না হচ্ছে, কি কারণ, তো এটা যারা করছে তারা বলতে পারবে।
তাহলে কত নম্বর ওয়ার্ড এটা আর পাড়ার নাম?
এটা 16 নম্বর ওয়ার্ড, হাকিমপাড়া, ঘোষপাড়া।